পুলিশ ভোর রাত থেকে সার্চিং করছে, এখনো ঘরে বসে আছে, ঘরে ঘরে বসে আছে এখনো। এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। আমার মা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ। আমার মা এই যে এই যে চাকরি চলে গেল বলে, চাকরি চলে গেল বলে মা অসুস্থ। আজকে যে এই যে এত পুলিশ বাহিনী, আমার ছোট শিশু, তার যে মানসিক ট্রমা হবে, আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন। এর দায় কে নেবে? এর দায় কে নেবে? জীবনে কোনো কোনো পুলিশ আমাদের বাড়িতে আসেনি। আজকে কেন একটা মিথ্যে কথা বলে যে যে কোনো মূল্যে আমাকে গ্যারেজ করে দাও, এটা হবে না। আমরা মাননীয় পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাকে গ্রেপ্তার করার এত ইচ্ছে কেন? আপনি যোগ্যদের তালিকা দিয়ে দিলে কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছে আর কারা পায়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে দিলে এখনো সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। আপনি আমাকে গ্রেপ্তার করার জন্য ভোর রাতে ভোর রাতে আমার বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, সেই রাতের অন্ধকারে কেন আপনি পুলিশ পাঠিয়েছেন? আমাকে গ্রেপ্তার করার জন্য কেন পুলিশ পাঠিয়েছেন? কি অন্যায় করেছি আমি? আমি কি অন্যায় করেছি? আমি প্রতিবাদ করেছি এই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। Fight against corruption. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, রাজ্যবাসী, আমি তোমাদের যেটুকু শিখিয়েছি, তোমরা ফাইট অ্যাগেনস্ট করাপশন। তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই দুর্নীতি। আজকে আমি বিদ্যালয়ে কেন যেতে পারছি না? আজকে নিয়মিত কেন যেতে পারছি না? প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি। আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমি কি অ্যান্টি সোশ্যাল? আমার বাড়িতে আমার বাড়িতে সার্চিং চলছে, ভাবা যায়? একজন মাস্টার মশাই বাড়িতে সার্চিং চলছে, মনে হয় যেন কোনো জঙ্গির বাড়ি। সুতরাং পশ্চিমবঙ্গ সরকারের মাথায় শুধু ব্রেনটা ভর্তি নেই, হ্যাঁ, আমরাও কিছু স্ট্র্যাটেজিগত ব্যাপার জানি। আজকের এসএসসি অভিযান হবে, এসএসসি অভিযান আজকের হবে। আর পুলিশ প্রশাসন আপনারা বিনা নোটিশে আমাকে কেন গ্রেপ্তার করতে এত পুলিশ প্রশাসন নিয়ে এসেছেন? আজকে আমার মায়ের শরীর খারাপ হয়ে গেলে তার দায় কে নেবে? তার দায় কে নেবে? আজকে আমরা এসএসসি অভিযান রেখেছি, আমরা এসএসসি অভিযান রেখেছি কেন? যে দশ বছর পর আবার কেন আপনার পাপের দুর্নীতির পাপের শাস্তি আমরা নেব? আমরা কেন পরীক্ষা দেব? আর যদি দিতেই হয় আমরা এসএসসি দু হাজার ষোলো সালেরা দেব, যারা not specifically tainted আর যারা অল ডিজেবল। এ কথা বলে আমি আলোচনা চেয়েছি। বিশাল পুলিশ বাহিনী, হ্যাঁ, আমাকে গ্রেপ্তার করতে এসছেন। কি ক্ষতি করেছি? কি ক্ষতি করেছি? সকল যোগ্যদের মুক্তির যে লড়াই, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, সকল যোগ্যদের মুক্তির যে লড়াই, সেই লড়াই আমি লড়বই। সেই লড়াই থেকে আমি পিছু পা হব না। দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই থেকে আমি পিছু পা হব না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যোগ্যদের চাকরি ফেরান। আজকে লড়াইটা সম্মুখ সমরে। আর আপনার এসএসসির যিনি চেয়ারম্যান আছেন, তিনি কেন যোগ্যদের তালিকা আপনি দিন, যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক, রিভিউ পেন্ডিং। আজকের আমাকে গ্যারেজ করার জন্য পুলিশের এত চেষ্টা। পুলিশ প্রশাসন, আপনি রাজ্য সরকারকে কেন বলছেন না? স্কুল সার্ভিস কমিশনকে বলুন কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেল আর কারা পেল না, সেই তালিকাটা সুপ্রিম কোর্টে ফেলে দিন। আমরা আন্দোলন থেকে সরে যাব। আপনারা দুর্নীতি করবেন আর আমাদের আমাদের এভাবে রাস্তায় রাস্তায় জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াতে হবে। একটার পর একটা আমাদের সাথীরা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। প্রতিবাদ করবে না, সবাই নিজেদের বিকিয়ে দেবে।